নোয়াখালী সদর উপজেলার বিশ নং আন্ডারচর ইউনিয়নের সাত নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি রুহুল আমিন মিস্ত্রির উস্কানিমূলক একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যম নেট দুনিয়ায় সমালোচনার ঝড় বইছে। তথ্যসূত্রে জানা যায়, বিএনপি নেতা রুহুল আমিন মিস্ত্রি অন্যান্য রাজনৈতিক দলকে কটাক্ষ করে প্রকাশ্যে নিজ দলের নেতাকর্মীদেরকে উস্কানি দিয়ে অন্য দলের লোকদের ওপর হামলা চালানোর নির্দেশ দিয়েছেন, যা রাজনৈতিক শিষ্টাচারের বহির্ভূত ও উদ্দেশ্য প্রণোদিত।
কোন চরমনাই, কোন এনসিপি, কোন জামাত ইসলাম, এমনকি বিএনপির কোন লোক যদি কোথাও কোনো লেখালেখি করে শস্য পরিমাণ চার দেওয়ার সুযোগ নাই। আমার অনুমতির প্রয়োজন নাই, মামুন মেম্বারের অনুমতি প্রয়োজন নাই, ওনাদের অনুমতির প্রয়োজন নাই। যে যেখানে যারে যেই বাবা তারে বাইরে তারে ধরবেন, না হলে বাবার ধরবেন, বাবা না হলে ছেলে ধরবেন, ঠিক আছে? জামাতের গুন্ডারা চরমোনাইয়ের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
চরমোনাই রাজাকার,
হুঁশিয়ার সাবধান।
ভণ্ড পীরের লেখালেখি
চলবে না, চলবে না।
আমাদের দলের চাঁদা উঠে লন্ডন যায়, আমাদের দলের টাকা লন্ডন যাইব, যেখানে যেন যাওয়ার দরকার যাইবি, এটা একটা অপপ্রচার না? সংসদে আইন পাস করবো কারা? বিএনপি এমপি মন্ত্রীরা।
এমপি মন্ত্রীরা।
তাহলে তাদের পছন্দ মতো আইন পাস হইব না। এই কারণে তারা চাইতেছে এই সরকার দিয়ে কিছু আইন পাস করানোর জন্য, কিন্তু তাদের এই আশা পূরণ হইব না।
চরমোনাই কি চরমোনাই?
ভুয়া ভুয়া।
আচ্ছা, আমাদের নেতাদের বিরুদ্ধে লেখালেখি পোস্ট করলে এদের কি ছাড় দেওয়ার কোনো সুযোগ আছে?
না।
করছে, একটা শেয়ার দিছে, এর কারণে আওয়ামী লীগের ইউনিয়ন সভাপতি বক্সি নিজের হাতে নিজে তো এই নেয়। তাইলে আমাদের দলের নেতাদের বিরুদ্ধে যদি পোস্ট করে আমাকে ছাড় দিব? আছে ছাড় দেওয়ার সুযোগ?
আলোচনা সভায় রুহুল আমিন মিস্ত্রি যে ভাষায় কথা বলেছেন তা শুধু অগ্রহণযোগ্য নয়, বরং নিন্দনীয় এবং ফৌজদারি অপরাধমূলক বলে দাবি করেছেন বিশ নং আন্ডারচর ইউনিয়ন জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীগণ।
বাংলা বাজারের অন্যতম বিশিষ্ট ব্যবসায়ী আকবর হোসেনের উপর গতকালকে যে অতর্কিত হামলা হয়েছে তার জন্য আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং এই এই হামলার সাথে জড়িতদেরকে শাস্তির আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে। আমরা দীর্ঘ সময় ধরে আন্ডারচর ইউনিয়নে বিএনপি, জামাত, চরমোনাই মিলে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছিলাম, কিন্তু হঠাৎ করে গজে ওঠা কিছু লোক বিএনপির নাম করে একটা চক্র গড়ে উঠেছিল, যারা বিভিন্ন সময় বিভিন্ন পোস্টে বা ফেসবুকে উস্কানিমূলক উগ্র লেখালেখি করে আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করেছে। গত কয়েকদিন আগে একটি ঘটনার পরিপ্রেক্ষিতে গতকালকে বিএনপির যে সমাবেশ হয়েছিল সেখানে বিএনপির নামধারী কোনো নেতা নেতারা উগ্র বক্তব্য দিয়ে, উস্কানিমূলক বক্তব্য, হামলা করার উস্কানিমূলক বক্তব্য দিয়ে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বিবাদ লাগানোর চেষ্টা চেষ্টা করে যাচ্ছে। এর পরিপ্রেক্ষিতে আরেকটা চক্র, যারা বিদেশ থেকে একটা ছেলে ছেলে আছে যে বিদেশ থেকে একটা ইউনিয়নে স্থানীয়ভাবে একটা চক্র তৈরি করে আমাদের এই রাজ জামাত এবং বিএনপি এবং অন্যান্য জুলাই যোদ্ধাদের মধ্যে বিভাজন সৃষ্টি করার জন্য গভীর ষড়যন্ত্র করা যাচ্ছে। আমরা বিএনপি নেতৃবৃন্দ, জামাতের নেতৃবৃন্দ এবং ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দের সাথে প্রশাসনের কাছে জোর দাবি জানাবো, এই সকল ষড়যন্ত্রকারীদেরকে বের করে এনে এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
বাংলা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী আকবর হোসেনের উপরে যে হামলা হয়েছে, এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী বিষ্ণুগঞ্জ আন্ডারচর ইউনিয়নের পক্ষ থেকে। দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানাচ্ছি।
বিষ্ণুগঞ্জ আন্ডারচর ইউনিয়নের সাত নং ওয়ার্ডের বাসিন্দা বাংলা বাজার বিশিষ্ট ব্যবসায়ী ব্যবসায়ী আকবর হোসেনের উপরে অতর্কিত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছি। বিষ্ণুগঞ্জ আন্ডারচর ইউনিয়ন এবং থানা জেলার বিএনপি নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের যে সমস্ত কর্মীরা উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করে এলাকায়, অতি সত্বর আপনারা তাদেরকে নিয়ন্ত্রণ করেন, না হলে আপনাদের দলের ভাবমূর্তি নষ্ট হবে। আমরা সকলে মিলেমিশে দেশ স্বাধীন করেছি, আগামী দিনে যেন সবাই সুন্দরভাবে দেশটাকে করতে পারি, আপনাদের সহযোগিতা চাই।
ভুক্তভোগী আকবর হোসেন বলেন, আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী। আমি দোকান থেকে রাত আনুমানিক সাড়ে দশটার দিকে বাড়ির উদ্দেশ্যে রওনা হই। পথিমধ্যে রুহুল আমিন মিস্ত্রির বাহিনী খোকন ও ফিরোজ আমার পথ রোধ করে আমাকে এলো পাথারি পিটিয়ে গুরুতর আহত করে নগদ পঁয়ষট্টি হাজার টাকা ও আমার ব্যবহৃত মুঠোফোন নিয়ে যায়।
আমার নাম মোহাম্মদ আকবর হোসেন, আমার বাড়ি বিষ্ণু আন্ডাচর ইউনিয়ন, সাত নং ওয়ার্ড, চৌরাস্তা বাজার। আমি একজন বাংলা বাজারের আমি ডিলার ব্যবসায়ী। সারাদিন ব্যবসা বাণিজ্য করে রাতে প্রায় দশটা সাড়ে দশটা বাজে আমি দোকান বন্ধ করে বাড়িতে যাওয়ার পথে চৌরাস্তা বাজার যাই দাঁড়াইছিলাম। একটা ফেসবুক পোস্টের কেন্দ্র করে ফিরোজ এবং খোকন ওই দুইজন আমাকে অতর্কিত হামলা করে। আমি এই হামলার তীব্র প্রতিবাদ জানাই। আমার উপর হামলা করে আমার কাছ থেকে পঁয়ষট্টি হাজার টাকা ছিনিয়ে নেয় এবং একটা মোবাইল ছিনিয়ে নেয়।
পরে আমি বিষয়টি স্থানীয় লোকজনকে অবহিত করে নোয়াখালী সুধারাম মডেল থানায় একটি মামলা দায়ের করি।